বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি দুবাইতে ঢুকেন, সেক্ষেত্রে কি আপনি কাজের সুযোগ পাবেন? এক্ষেত্রে ওমান বলেন, কাতার বলেন, সৌদি আরব বলেন, সেখান থেকে কি দুবাইতে ট্যুরিস্ট ভিসা এসে কাজ করতে পারবেন? আমার উত্তর হবে বর্তমানে না। এটা আগে করতে পারতেন যখন ট্রান্সফার ভিসা চালু ছিল। দেখেন, আপনি সৌদি আরব থেকে আসেন আর বাংলাদেশ থেকে আসেন, আপনি এখানে আসলেন, আসার পর আপনি চেষ্টা করবেন যে আপনার ভিসাটা চেঞ্জ করে একটা কাজের ভিসা লাগানোর জন্য, অর্থাৎ আপনার ভিসাটা ট্রান্সফার করে আরেকটা ভিসা করার জন্য, যেটাতে আপনি কাজ করতে পারবেন। এই যে ট্রান্সফার যে ভিসাটা, এইটা বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন যাবৎ বন্ধ। এই বন্ধ থাকার কারণে মনে করেন ট্যুরিস্ট ভিসায় আসেন কিংবা এখানে আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার হন, এই ট্রান্সফার ভিসাটা টোটালি অনেক দিন যাবৎ বন্ধ। এই বন্ধর ফলে আপনি আসতে পারবেন না। এখন আপনি আইসা যদি চিন্তা করেন যে আমি কাজ করব, তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন। আর অবৈধদের ধরতে পারলে জানেন যে কি অবস্থা, সেটা মানে দুবাইয়ের আইন অনুযায়ী কি আছে সেটা আপনারা ভালো জানেন। তাই আমি বলবো, যখন ট্রান্সফার ভিসাটা চালু হবে তখন ট্যুরিস্ট ভিসায় আসেন কিংবা আপনি কোম্পানি ভিসাগুলো আসা আপনি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন, ট্রান্সফার হতে পারবেন। তাই আমি বলবো ভাই, একজন প্রবাসী হিসাবে এখন আইসা বিপদে পড়েন না, ঠিক আছে? আমি চাই যে আমার ভাইদের ভালো হোক, যারা নতুন আসতে চায় কিংবা প্রবাসে আসতে চায়, আমি তাদের জন্যই ভিডিওগুলো তৈরি করি। যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট দিয়েন, আমি সবসময় প্রবাসের সব তথ্যগুলো আপনাদেরকে দিতে থাকবো।